তুমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছ, আজ তোমার চল্লিশ আর কুড়িটা বছর পরে তোমারও হবে উনষাট ষাট, সেদিন তোমাকে ঠিক ওই জায়গাটাই মা যেতে হবে। তাই সবসময় আমি বলি যে বাবা মার চরণ ছেড়ো না। বাবা মা অনেক কষ্ট করে আমাদের পৃথিবীর আলো দেখায়, আর তাদের চরণ ছেড়ে দিয়ে আমরা যদি মনে করি সংসারে স্বামী স্ত্রী সুখে থাকবো, সন্তানাদি নিয়ে, কোনো দিন থাকতে পারবে না। তাদের চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে মা। রাধে রাধে, হরি বল। বর্তমান যুগে বলুন তো মা, কজন আমাদের সন্তান আছে যে আমাদের বাবা মার কথা শোনে, বাবা মার শিক্ষাটা নেয়? বাবা যদি একটা কথা বলে, এই যাও তো পারবো না, মা যদি বলে আরে বাবা পারবো না, বলছি তো পারবো না, এদিকে শিবের মাথায় তিনশো কিলোমিটার হেঁটে জল ঢালতে যাচ্ছে, অথচ বাবা যদি এক গ্লাস জল চাই এরা জল দেয় না, এরা এক গ্লাস জল দেয় না। চিন্তা করতে হয় মা, তুমি যদি ঘরের জ্যান্ত দেবতাকে যদি তুমি পুজো করতে পারলে না, শ্রদ্ধা করতে পারলে না, যাকে তুমি মন্দিরে পাথর দিয়ে তৈরি করা আছে পুজো হচ্ছে, তাকে গিয়ে তুমি জল ঢালছো, সেও খুশি হবে না মা, যদি আগে এদের চরণ না ধরো। আমাদের সনাতন ধর্মে বাবা নীতিগুলো এগুলো, দেব সন্তানকে ছোট থেকে ধর্মীয় শিক্ষা দাও, সুশিক্ষা দাও মা। শুধু কীর্তন শুনলাম বাড়ি চলে গেলাম, কোনো কিছু হলো না, লাভ কি বাবা? এই সন্তান যদি এখন এরা কিছু বলছে না, এই কীর্তন কথা কানে যাচ্ছে, তবু এদের লাভ। তবে এদের লাভ আরো হবে যখন আপনি বাড়িতে এদেরকে পড়াশোনার মাঝেও ধর্মীয় শিক্ষা দেবেন। দেখবেন একটা পাঁচ বছরের মুসলমানের ঘরে একটা পাঁচ বছরের শিশুকেও মাদ্রাসায় পড়ানো হয়, কোরআন পড়ানো হয়। যে যে ঘরের খ্রিস্টানের খ্রিস্টানের জায়গা থেকে তাকেও শেখানো হয়, যে তোমার বৌদ্ধ ধর্মের তাকেও বৌদ্ধ ধর্মের শেখানো হয়। কিন্তু বাকি আমাদের শুধু হিন্দু ধর্মেই বাবা ছোটবেলায় তুলসীর মালা নিলে এই বয়সে একটু বুড়ো হ, তারপর তুলসীর মালা পরবি। এখন যদি ছেলেকে নিরামিষ খাওয়াও, এই বয়সে নিরামিষ খাওয়াচ্ছিস, দুর্বল হয়ে যাবে না? জানবেন মা, এগুলো আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজেই নষ্ট করছেন। আগে তাকে ধর্মীয় শিক্ষাটা দিন মা। বাবা মার কথা কেন সন্তানরা আজকাল শুনছে না? তার কারণ হলো দোষ বাবা মার, সন্তানদের নয়। কারণ তার আপনারাই তাদের সেই নীতিটাই দিতে পারছেন না। আপনারা ফোন ধরিয়ে দিচ্ছেন, কার্টুন দেখাচ্ছেন, কিন্তু ভালো ধর্মীয় শিক্ষা দিচ্ছেন না। তো সে কি শিখবে মা? বর্তমান যুগে বলুন কেউ বাবা মার কথা শোনে? কিন্তু তখনকার দিনে আজ থেকে সাড়ে পাঁচ যখন দেখবেন মা, কুরুক্ষেত্রের মাঠে এমন একজন ছিল বাবা, যে বাবার কথা রাখতে বাবার মাংস পর্যন্ত খেয়েছিল, শুধু বাবার কথা রাখতে। বলুন তো কে?
জানেন কুরুক্ষেত্রের মাঠে এমন একজন সন্তান ছিল যে পিতার মাংস খেয়েছিল, পিতা বলেছিল বলে। কেন বর্তমান যুগে যদি এখন কেউ বলে আমি মরে গেলে আমার মাংস খাবি, খাবে? খাবে? মাংস দূরের কথা, লোক এখন প্রণাম করে বাবা মাদের যায় না, কোথাও গেলে প্রণামও করে না। হ্যাঁ করে? করি না আমরা। রাধে রাধে। তা এমন কিন্তু একজন ছিল বাবা কুরুক্ষেত্রের মাঠে, যে বাবা বলেছিল যে মাংস খেতে হবে, খেয়েও ছিল। সে কে বলুন তো? পঞ্চ পাণ্ডবের মধ্যে একজন, সে হলো কে? সহদেব। ছোট ছেলে, একটু মন দিয়ে শোনো। এই সহদেব তিনি মাংস খেয়েছিল, পিতার মাংস, পাণ্ডুর মাংস খেয়েছিল। কেন খেয়েছিল এবার যদি বলা হয় তাহলে জানবেন, এই যে বাবা পাণ্ডুর কয় কটা স্ত্রী ছিল বলুন তো? কজন? দুজন। কে কে? হ্যাঁ, কুন্তি আর মাদ্রী। কুন্তিকে বড়, মাদ্রীকে ছোট, পরে বিয়ে করেছে। তা এই যে কুন্তি আর মাদ্রী, এই কুন্তির কয় পুত্র বলুন তো মা? তিন পুত্র, এবং মাদ্রীর দুই পুত্র। কিভাবে হলো? বলে যখন পাণ্ডু দুই স্ত্রীকে নিয়ে বনের মধ্যে হরিণ শিকার করতে, ক্ষত্রিয় ছিল তো, তা হরিণ শিকার করতে গেছে। আর হরিণ শিকার করতে গিয়ে যখন দূর হতে বনের মধ্যে ঢুকেছে, প্রবেশ করেছে, দেখছে দূরে একটু দূরে দুইজন হরিণ মিলনরত অবস্থায় আছে। তা পাণ্ডু তো রেগে গিয়েছে, রেগে গিয়েই বলে উঠলো, আমার সম্মুখে এমন দৃশ্য, একেবারে সোজা ধনুর্বাণ মেরেছে। আর যেই না ধনুর্বাণ মেরেছে, আর ওই ধনুর্বাণ গিয়ে লাগলো কোথায়? সোজা একেবারে দুই যে হরিণ মিলনরত অবস্থায় ছিল, একেবারে গিয়ে বুকে লেগেছে। আর যেই না বুকে লেগেছে, অমনি বাবা ওই হরিণ দুজন তার আসল রূপে ফিরে এসেছে। একজন হলো মান্ডিব্যমুনি। এই মান্ডিব্যমুনি ঋষি তার যে সেবাদাসী ছিল তাকে নিয়ে যখন মিলনরত অবস্থায় ছিল, তখন পাণ্ডুর ওপরে সেই ঋষিবর রেগে গিয়ে বলে উঠল, পাণ্ডু তোমার এত বড় সাহস, তুমি আমাকে তীর মারলে তাও মিলনরত অবস্থায়, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি পাণ্ডু, যেদিন যেই মুহূর্তে তুমি মিলনরত অবস্থায় যাবে তোমারও মৃত্যু হবে, হবে, হবে।
বলো না গো
মুনিবর তুমি ফিরিয়ে নাও মুনিবর।
ওগো মুনিবর, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও মনিবর, ওগো মনিবর গো।
ফিরিয়ে নাও, এমন অভিশাপ তুমি ক্রোধ হয়ে দিও না। মনিবর বলে উঠল, শোনো, অভিশাপই যখন আমি দিয়েছি, অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না। দেখুন মা, আপনার হাতে যদি কেটে যায় না, বা হাতটা যদি ভেঙে যায়, ওটাই এক মাস পরে দেড় মাস পরে সেরে যায়। কারোর যদি জ্বালা পোড়া হয় শরীরে, কারোর যদি শরীরে কেটে যায়, সেটা এক দেড় মাস পরে সয়ে যায়। কিন্তু কারোর যদি বাক্য বাণ এসে একবার লাগে, কারোর যদি বাক্য অভিশাপ একবার এসে লাগে, সেটা কি মা যায়? যায় না। দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার সন্তান আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে, কিন্তু এমন একটা কথা বলল যেখানে আপনার খুব অন্তরে লেগেছে, আর যখন এই বাক্য বাণটা এসে আপনার বুকে লাগলো, ওটা কিন্তু যাবে না সহজে, যতদিন আপনার মৃত্যু না হয়। আজ থেকে কুড়ি বছর আগে কে আপনাকে কটু কথা বলেছে, দুঃখ দিয়েছে, এমন একটা কথা বলেছে, হয়তো আপনার অন্তরে বেঁধে গিয়েছে। অনেক সময় দেখবেন অনেকে কটু কথা নিতে পারে না, আত্মহত্যা করে নাই, কিন্তু এই ভুল ডিসিশন, কখনো এগুলো করতে নেই। তাহলে জানবেন নরকেও আপনার ঠাঁই হবে না। আত্মহত্যা মহাপাপ। তা যদি মানুষের বাণ বাক্য যদি একবার লেগে যায়, সেটা কখনো যায় না মা। মনিবর যখন অভিশাপ দিয়েছে, সঙ্গে সঙ্গেই বলে উঠলো, বাক্যের বাণ তো আমি ফিরিয়ে নিতে পারবো না, অভিশাপ তো আমি ফিরিয়ে নিতে পারবো না। এখন পাণ্ডু কি করেছে, মনের দুঃখে আস্তে আস্তে বাড়িতে ফিরেছে। রাজা তো সন্তানাদিও হয়নি, তখন পাঁচ পুত্র জন্মগ্রহণ করেনি। চিন্তা করছে যে আমার এত রাজ ঐশ্বর্য কে ভোগ করবে, কে দেখবে? যখন চিন্তা